আজ এসেছি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শাঁকারী গ্রামের বাসুদেব মন্দিরে। অতি প্রাচীন পাল সেন যুগের এক বিষ্ণু মন্দির, বিষ্ণু মূর্তি রয়েছে এই মন্দিরে। আগে গ্রামের নাম ছিল এই বাসুদেবের নাম অনুসারেই বাসুদেবপুর, কিন্তু বর্তমানে আর এক গ্রাম দেবতা, যেটি আগে আপনারা ভিডিওতে দেখেছেন, মা শঙ্করীর নাম অনুসারে গ্রামটির নাম হয় শাঁকারী। তবে বাসুদেবের মন্দিরটি কবে প্রতিষ্ঠিত বা তার ইতিহাস সঠিক করে বলা যায় না। বর্তমানে মন্দিরটির অবস্থা একেবারেই জরাজীর্ণ, ভেঙে পড়ছে এবং কোনো রকমে এখানে ওই নিত্য পুজো টিকে আছে। শাঁকারী গ্রামের পাল সেন যুগের প্রমাণ আকৃতির এক প্রকার বাসুদেব মূর্তি। এখানে নারায়ণ, শ্রীদেবী, ভূদেবী সহ বিরাজ করছেন। বিগ্রহের অবস্থাও অত্যন্ত মলিন, অর্থাৎ নিত্য পুজোর সেরকম সুব্যবস্থা না থাকায় বিগ্রহের গায়ে বা মন্দিরের চারপাশটা অনেকটাই শ্যাওলা ধরা হয়ে গিয়েছে। শাঁকারী গ্রামের বাসুদেব মন্দির। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আরও নতুন নতুন ভিডিও দেখতে থাকুন।